আজকের ভিডিওতে আমরা টুংটুং সাহুরের বাড়ি খুঁজে বাইর করব, তারপর আমরা টুংটুং সাহুরের সাথে ফাইট করব। এর আগের দুইটা ভিডিওতে তোমরা দেখছো টুংটুং সাহুর আমাদের সিটিতে আইসা সব ভাঙচুর চালাইছে আর সিটির কি অবস্থা করছে এই দুইটা ভিডিওতে তোমরা দেখছো। সো আজকে বদলা নিতে হবে, ওদের তো ভাগাই দিছে আমাদের শহর থেকে। সো আজকে আমরা টুংটুং সাহুরের বাড়ি যাবো। বিদুষী তুমি রেডি তো?
হ্যাঁ, আমি একদম রেডি।
ওকে, সো আজকের ভিডিওতে অনেক মজা হবে। আজকে আমরা টুংটুং সাহুরের বাড়ির সাথে ফাইট করবো। সো যারা এখন ভিডিওতে লাইক করো না লাইক করে দাও, আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, দেরি করতেছো কেন? সো চলো এখন আমি গানস টান্স নিয়ে নেই, তারপর টুংটুং সাহুরের ওখানে যাইতে হবে। চলো চলো চলো।
চলো, চলো।
ওকে চলে আসছি। এই দেখো এখানে আমি লুকায় রাখছিলাম বেশ কিছু গানস, এগুলো সব নিয়ে নাও।
কই, কই, কই? আমাকেও দাও, আমাকেও দাও।
আরও আছে এখান থেকে নিয়ে নাও তুমি, ওখানে আরও বেশ কিছু আছে নিয়ে নাও। এটা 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 আমার, এটা আমার, ওটা দাও, ওটা আমার, মারো না।
ও এখানে আরো আছে। ও আচ্ছা নাও, নাও, now.
ওকে ঠিক আছে, thank you thank you guys. Guys সেই গান নিয়ে নিচে এবার টুংটুং সাহুরের বাড়ি যে একদম টুংটুং সাহুর একদম মনে করো যে একদম হাউর করে দেবো, ঠিক আছে? যাক চলো গাইস, আমি পুরো হাত ফাঁকা করে নিছি, এখন সোজা এখান থেকে চলে যাই। এটা কি ব্যাক সাইডে গান নাই না? ওকে যাক চলো।
এই দেখো আমার বন্দুক দেখো।
পিঙ্ক কালারের বন্দুক, আরে এ তো সে তোমার ইয়া কি বলে সেই বন্দুক।
হুম।
যাই হোক, আরে গুলিও করে, যাই হোক কাজ করে, কাজ করলে হইতেছে।
দেখছো?
চলো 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 যাই। কি রে, এক মিনিট। এই সাইর, আমরা টুংটুং সাহুর মারতে যাচ্ছি। এই হিসু করছিস নাই? দাঁড়ায় দাঁড়াই,
ছি, ছি, ছি।
সব জায়গায় আপনারা হাজির হয়ে যান।
কি করছিলি রে তুই ওই জায়গায়?
<chuckles>
দাঁড়াও দূরের দেখি।
হ্যাঁ, কিছু না, কিছু না, কিছু না।
সাকিবের দেখ, আসো আসো বিদুষী, এদিকে আসো এদিকে আসো।
সাকিবের বাড়ির সামনে সব কি করিস তুই?
ওটা সাকিব ভাইয়ের সাথে একটু আমার বাজি লাগছে। উনি বলছে উনার গার্ডেন আমি নষ্ট করতে পারব না। একটু নষ্ট করলাম। এখন কিছু না।
আয় রে, তাই বলে তুই একদম তোর গার্ডেনে ইস্যু করে দিবি সাকিবের?
ছি, ছি। ধুর মিয়া আমি চলে গেলাম।
ভাই ও বাজি লাগছে আমার সাথে। আমি এখন ৳৫০০ পাবো ওর কাছে।
আয় রে, যা হাত ধুয়ে হাত ধুয়ে। আয় রে, হিসু করে 500 টাকা ইনকাম করতে।
কই যাচ্ছেন আপনারা?
টুং টুং সাহুর মারতে যাচ্ছি, যাবি?
হ্যাঁ, আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো।
হ্যাঁ, আমরা সাহিলকে নিয়ে টুং টুং সাহুর মারবো চল।
চলো এটারও নিয়ে যাই। চলো চলো চলো।
চলেন, চলেন।
বাট এখানে একটা কথা আছে, টুং টুং সাহুর মারতে গেলাম
চলেন, চলেন।
বন্দুক-টন্দুক নিয়ে নে।
ও বন্দুক নিয়ে ঘুরে আজকাল।
আচ্ছা, আচ্ছা।
ও টুং টুং সাহুরের যেভাবে অত্যাচার শুরু হয়েছে, বন্দুক নিয়ে ঘোরা ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে?
হ্যাঁ। অ্যাকচুয়ালি চলো।
চলো চলো চলো।
লোড করে রেখে চলেন।
ওকে ঠিক আছে, বাট এখানে একটা কথা আছে, আমাদের ইয়াতে যাইতে হবে বুঝছো, জঙ্গল দিয়ে যাইতে হবে, ঠিক আছে?
জঙ্গল দিয়ে আ হ্যাঁ, জঙ্গলের এই অবস্থা।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গল দিয়ে যাইতে হবে এখন আমাদের, কারণ আমরা রাস্তাতে গেলে পাবো না।
আরে
এই এক মিনিট, সাউন্ড পাইছো?
হ্যাঁ, কই, কই, কই?
আয় এটা কিসের আওয়াজ?
সাউন্ড পাইলাম।
ওই যে টুং টুং সাহুর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সর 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 সর, একদম ওরে বাংলা মার দিব, বাংলা মার দিব রে বেটা।
ভাই। মারো, মারো। মারি।
এই ওয়ার্ল্ড আবার এদের বাচ্চা কাচ্চা পাঠাইতেছে গাইস, টুং টুং শহরের বাচ্চা এগুলো, বড় টুং টুং শহরে মারতে হবে, তাহলে কাজ হয়ে যাবে। চলো চলো চলো।
চলো, চলো, চলো।
চলেন, চলেন, চলেন।
টুং টুং সাহুরের আজকে একদম ফুং ফুং করে দিব, ঠিক আছে? তারপর চুং চুং করে বেড়াবে টুং টুং সাহুর।
হ্যাঁ।
হে চলো।
আমরা কি পদ্মার পাড় দিয়ে যাবো?
আরে পদ্মার পান্না আমাদের এদিক দিয়ে যাইতে হবে, জঙ্গল দিয়ে। চলো আসতে থাকো।
আসেন, আসেন, চলেন, চলেন, চলেন।
ওকে, ওকে চলো, চলো, চলো।
চলো চলো, যাইতে লাগে যে পাশ থেকে যাইতে হবে, জঙ্গল দিয়ে। চলো গাইস আমরা চলে যাই, জঙ্গল ভাঙতে হবে এবার এদিকে। এই চলে আসছি প্রায়, এদিক থেকে টুং টুং সাহুর আসে, আমি খোঁজ খবর পাইছি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
ওকে, বাট এদিকে তো পুরোই ফাঁকা।
ফাঁকা না ফাঁকা না, এদিকে একটা ভিলেজ আছে যেখানে টুং টুং সাহুর। কিরে সবকিছু এমনি ঘোলাটা হয়ে যাচ্ছে কেন? আরে সব তো অন্ধকার হয়ে গেল।
কি ব্যাপার এরকম হচ্ছে কেন?
এক মিনিট, সবকিছু তো ঠিকঠাক হয়েছে, কিন্তু কি ব্যাপার এই
এই কি ব্যাপার, আমরা এখানে কি করে আসলাম?
তোমার জেলের মধ্যে বন্দি করে দিছে? আরে সাইড
আরে
আরে ভাই আমারও তো জেলে ভরছে, কিন্তু আমার এত ছোট জায়গার মধ্যে কেন বন্দি করছে ভাই?
তোরও বন্দি, তোমাদেরকে জেলে কেন বন্দি করলাম আমি কিছুই তো বুঝলাম না। এক মিনিট, টুং টুং সাহুরের সাউন্ড পাচ্ছি আমি টুং টুং সাহুরের সাউন্ড শুনলাম, বাট এই জায়গার এগুলা দেখছো কেমন আজব টাইপের, ওরা ওখানে জেলের ভিতরে বন্দি আছে। আমি এদিকে দেখতে আসলাম, এক পাশে কে জানি সাউন্ড করতেছে, দেখা যায়।
সাবধানে যাও কিন্তু।
আরে প্যারানাই চিল, আমি দেখতেছি যে এই এক মিনিট, এটাকে,
টুং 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 কিং।
আরে এইটাকে এক মিনিট, আরে পিছনে পালা যাচ্ছে, দাঁড়াও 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 এখনই দেখতে পাই। আরে এটা কে রে চান্দু, কে তুমি? আরে দাঁড়াও মিয়া, এর নাম কি? ঠুং ঠুং কিং।
হ্যাঁ, আমি টুং টুং কিং।
তুমি আসলে তাহলে টুং টুং কিং। এখন কথা হচ্ছে তুমি কিসের জন্য আমাদের এলাকাতে টুং টুং সাহুর পাঠাইছো? আমাদের এলাকার অবস্থা একদম খারাপ করে দিছে টুং টুং সাহুর মিলা।
আমার ইচ্ছা হয়েছে তাই। টুং টুং কিং।
আব্বে এটা কি ভাই? আচ্ছা শোনো, যা করছো করছো, তোমার ক্ষমা করে দিলাম। এক্ষুনি তোমার যত টুং টুং সাহুর আছে সবগুলান ফেরত নিয়ে নাও আমাদের এলাকা থেকে, নাহলে কিন্তু তোমার একদম আমি,
নাহলে আমার কি কি করবে তুমি টুং টুং কিং?
নাইলে আমার মেজাজ গরম হয়ে যাবে। আর আমার মেজাজ গরম হইলে তোমার যে কি করবো তুমি ভালো করে, মানে তুমি তো জানো না, তুমি তোমার চিনোই না।
আমাকে ধমকি দিচ্ছ তুমি টুং টুং কিং।
দেখো ভাই, তুমি তুমি অনেক করছি, এখন না এবার তুই তুকারিতে চলে আসবো বেড়া। সময় থাকতে কইতেছি টুং টুং সাহুর যা পাঠাইছি সব সরাই নে, নাহলে তো টুং টুং কিং একদম তোর হাড্ডি ভেঙে দেবে। এমনি তো একদম স্কেলিটন ফিগার, আবার এত কথা কয়।
হ্যাঁ, তোমার এত বড় সাহস টুং টুং কিং। এক্ষুনি দেখো তোমাকে আমি কি করি।
কি করবা তুমি আমার? আরে এত বড় হয়ে গেল কেমনে? এই কি রে, এত বড় হয়ে গেল কেমনে?
কি রে, কই পালাচ্ছিস? দাঁড়া।
আরে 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 দাঁড়াও দাঁড়াও, তোমার আমি দেখতেছি, এক মিনিট এক মিনিট এক মিনিট। তুমি ফাইট করতে চাও আমার সাথে? ওয়েট, ফাইট করলে তো আমারও তো ভাই অল্টারনেটিভ ইউজ করতে হবে। টুং টুং কিং, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি তোমার আমি, দাঁড়াও বের করে নিচ্ছি গান। এই নাও টুং টুং কিং।
কিচ্ছু হবে না টুং টুং কিং।
আরে এ তো অ্যাকচুয়ালি কিছু হইতেছে না,
দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি আমি, আমার আরো বড় হতে হবে।
বড় হবে মানে? আরে কি রে ভাই, এ কত বড় হয়ে গেছে ভাই, এর সামনে তো আমি কিছুই না। দেখো একবার পুরো জায়ান্ট হয়ে গেছে। I high I high guys, দেখো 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 দেখো, I high অনেক বড় হয়ে গেছে।
পালাবি কোথায় তুই?
আরে ভাই এ তো বিপদে পড়ে গেলাম আজকে। আরে আরে এদিকে, আরে আরে এদিকে কই যাবো? না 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 না, পড়বো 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 পড়বো, দাঁড়াও দাঁড়াও, কোনো মতে এখান থেকে বের হই আমি, দাঁড়াও দাঁড়াও, ওকে ওকে দেখি দেখি কিন্তু বের হই কোনো মতে। হায় রে মারতে হবে, রে মাইরা যেভাবে করে হারাইতে হবে, ঠিক আছে গাইস। কই রে বেটা ভাই, কেমনে সাইজ কত বড় করে নিল দেখছো? দাঁড়াও, ওয়েপেন টোপেন দিয়ে মারা যাবে না, এসব ওয়েপেন টোপেন দিয়ে সিম্পল সব মনস্টার মারতে পারবো। ওরে আরে আসতেছে এদিকে বেটা, আসতেছে এদিকে, কই রে কই রে কই রে, আরে আরে আসতেছে এদিকে, আরে ভাগো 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 ভাগো, নর্মালি ভাগো। চলো চলো আসছি নদীর এই পারে। এক মিনিট, আরে বেটা এখানে,
পালাবি কোথায় তুই?
আরে এ তো টুং টুং সাহুর দিয়ে ভৈরা দিচ্ছে। দাঁড়াও গান অন করতে হবে আমার আবার, আসো ভাই, কিছু করার নেই আর। মারো সব, মারো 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 মারো। কিরে গানের পাওয়ার শেষ হয়ে গেল নাকি? দাঁড়াও এবার অন্য গান ইউজ করতে হবে। আরে সাহুর এই নে, আরে এই নে নে নে, কত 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 এ মারো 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 ভাই, কত কত মারো, সব মারো সব মারো সব মারো সব মারো। আরে গানে আমার ইয়ে পাওয়ার শেষ, পাওয়ার শেষ, পাওয়ার শেষ। বিদেশির গান দিয়ে মারতেছি শেষমেশ। আরে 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 এটা মনে এটা আবার ব্যাক করছে ওকে। মারো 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 মারো, মরে না কেন ভাই এরা? আমার মারতে আসতেছে। মারো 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 মারো।
এবার দেখ মজা।
আরে পেতনিরা কি করবো, এদিকে টুং টুং সাহুর করে বেড়াচ্ছে ভাই, এদের মারতে ভাই আজকে অবস্থা খারাপ হয়ে যাবে আমার। দেখো দেখো দেখো, একটা দুইটা না, জাস্ট একবার দেখো, একটা দুইটা না, ঠিক আছে? অনেকগুলো না মেরে দিছি আমি অলরেডি গাইস। কিছুক্ষণের মধ্যে এদেরকে মেরে ফেলবো। তারপর দেখো, আরে পিছনে দাঁড়ায় দেখ, পিছনে পিছনে দাঁড়ায় আসতেছে এটা এদিকে। আর কোনো বাকি আছে? অনেকগুলো এখন বাকি আছে এদিকে। অলমোস্ট সব মেরে ফেলছি, অলমোস্ট সব মেরে ফেলছি, অলমোস্ট সব মেরে ফেলছি।
এবার তো তোকে অন্য মজা দেখাবো।
আরে মজা পরে দেখাবি, আগে তো টুং টুং সাহুর মেরে নি আমি, দাঁড়া। আরে আসতেছে নাকি আমার মারতে? আরে পালাইতে হবে, দাঁড়া, ওর সাথে পারবো না, অনেক বড়। দাঁড়াও দাঁড়াও দেখি দেখি। আরে মারছি, এটা একদম ডিফারেন্ট দেখছো, এটা একদম পুরো ডিফারেন্ট দেখতে।
কিরে কোথায় পালাচ্ছিস তুই? দাঁড়া। টুং টুং কিং।
আরে তো টুং টুং কিং, তোর পেছনে ফুটাই দেবো পিন। যাই হোক আমি এখান থেকে ভাগি, দাঁড়াও তাড়াতাড়ি ভাগো এখান থেকে ভাই, সোজা এখান থেকে। আরে সাঁতার কাটে না কেন, বিপদে পড়ে গেলাম পুরো আমি। দেখো তো এরা মারবো কেমনে, মারার তো কোনো খুঁজে বের করতে হবে তাড়াতাড়ি। আরে কিরে কিরে কিরে, আবে বেটা সামনে কি করতেছে? কিরে ভাই, এ বেটা সামনে চলে আসছে,
পালাতে পারবি না।
তো মুশকিল হয়ে যাচ্ছে পালানো। দাঁড়াও এখান থেকে ভাগি আগে আমি, এখান থেকে ভাগিয়া কোনো একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়াও এখান থেকে ভাগো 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 ভাগো। বাইরে ভাই কিছু বলার নাই, ভাগো এখান থেকে ভাগো। গাইস পালাও পালাও তাড়াতাড়ি পালাও ভাই, তাড়াতাড়ি পালাইতে হবে এখান থেকে আমার। এ ভাই আর কিছু যেখানে যাবো সামনেই তো থাকে।
পালাবি কোথায় তুই?
আচ্ছা Tung Tung Sahur king uncle শোনেন, আপনার সাথে আমার কিছু কথা আছে বুঝছেন, এর সাথে কথা বলে দেখি যদি কিছু করা যায়। সকাল হয়ে গেছে এদিকে।
বল কি কথা?
দাঁড়ান, তার আগে আপনি একটু ছোট হন, শোনেন কথা হচ্ছে আঙ্কেল, দেখেন একটু ঠান্ডা মাথায় বুঝেন। মানলাম আপনি অনেক শক্তিশালী, কিন্তু মনে করেন যে আমাদের এলাকায় তো আপনি রোজ রোজ টুং টুং সাহুর পাঠানো তো আপনার জন্য ঠিক হচ্ছে না, তাই না? আমরা তো শান্তি মতো আমাদের এলাকায় থাকতে চাই, তাই না?
আমি কারোর শান্তি পছন্দ করি না। কোনো কথা না, আমি যা বলবো তাই।
আরে ভাই আপনি যা বলবেন তাই আন, বলেন কি বলবেন?
তুই যদি একটা র্যাভেজার মারতে পারিস।
র্যাভেজার মারতে হবে? আচ্ছা
হ্যাঁ, র্যাভেজার মারতে পারলে তোকে আমি ছেড়ে দেব, আর কোনো টুং টুং সাহুর আসবে না তোর এলাকায়। টুং টুং কিং।
র্যাভেজার, আচ্ছা ঠিক আছে, দেখি কি র্যাভেজার। আর একটা র্যাভেজার মারতে হবে, ধুর আমার বেশি হালকাই নিয়ে এনেছে। বিদুষীর গান দিয়ে মেরে দেবো ওরে, দাঁড়াও। কিরে মরে না কে? আবে বেটা অ্যাটাক করছে, ভাগো ভাগো ভাগো, আমার পিছে পড়ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কিরে পালাচ্ছিস কেন?
দাঁড়াও রে চান্দু, মারতেছি, ওয়েট করো, দাঁড়াও, ওরে আমি এমনি মারবো না, ওয়েট, মাথা ঠান্ডা করে নেই। এই তো দাঁড়াও এক মিনিট, এই পাশ থেকে যে দেখতেছি। এরে মারার জন্য আমার গান নিতে হবে, গান নিয়ে আয় বেটা, আয় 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 বেটা, আয় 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 র্যাভেজার, আয় আয় আয়। মায়রা দিছি পানিতে র্যাভেজার। কিরে কি হলো? তীর মারে কঙ্কাল আবার। আরে দাঁড়াও এক মিনিট, কে মারতেছে তো জোরে জোরে? মারো কঙ্কাল, কে তীর মারে কে আমাদের?
খুব ভালো, তুই রেভেজার মারতে পারিস।
এক মিনিট, র্যাভেজার মারা যদি এত ইজি হয়, এই টুং টুং সাহুরের মারাও তো ইজি হবে, তাই না? গাইজ এই মাত্র আমার মাথায় একটা বুদ্ধি আসলো, দেখো টুং টুং সাহুর কিন্তু পুরো লাঠি, তাই না? তো লাঠির আমি যতই গুলি করি না কেন ওর কিছু হবে না, কিন্তু লাঠিতে যদি আমি আগুন ধরাই দিই ও তো পুড়ে যাবে, তাই না? সো what if আমরা যে ফ্লেমের যে গান আছে এটা ইউজ করে আমি ওর যদি আগুন ধরাই দিই তাহলে কেমন হয়? আইডিয়াটা খারাপ না, চলো এটা ইউজ করে ওরা দেখে আগুন ধরাই দিই যে। এই টুং টুং সাহুর, আমি তোমার শেষবারের মতো চ্যালেঞ্জ দিচ্ছি, আমার সাথে ফাইট করো।
কি বল? হা হা হা, দাঁড়া এখনই তোকে দেখাচ্ছে।
কিরে কি হলো? এক মিনিট,
হা হা হা,
বড় হলে তো আমার জন্য আরো সুবিধা।
কিরে তুই ফাইট করবি না?
হ্যাঁ আমি ফাইট করবো, এই নাও। এবার এবার এবার
কি করলি তুই এটা? আগুন, আমি পুড়ে যাবো, আগুন, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
কেউ বাঁচাবে না কাকা তোরে, এবার বোঝ। তুই হার মান তাহলে তোরে বাঁচাবো না, তোরে বাঁচাবো না, তুই পানিতে যাইতে পারবি না, তোরে আমি আগুন দিয়ে দেবো, পানিতে গেলে আগুন দিয়ে দেবো, তুই কি করবি বল?
না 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 না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
ছাড়বো না, আগুন ধরাই পুরো অবস্থা খারাপ করে দিব, তুই আগে হার মান।
হ্যাঁ হ্যাঁ, আমি হার মানছি, আমাকে মারিস না।
আর ঠিক আছে যা পানিতে যা, এবারের মতো ছেড়ে দিলাম, বাট নেক্সট টাইম যদি আবার করছিস একদম এরকম আগুন ধরাই দিব কিন্তু।
না না ঠিক আছে, আমি হার মেনেছি। হ্যাঁ আমি হার মেনেছি, আমি তোর বন্ধুদেরকেও ছেড়ে দিলাম, আর তোর এলাকায় কোনো টুংটুং সাহুর যাবে না, প্রমিস।
আচ্ছা ঠিক আছে, thank you, এবার আমি গেলাম, বেয়াদবি করলে নেক্সট টাইম অবস্থা খারাপ করে দিব। ফাইনালি গাইস টুং টুং স্যারের একদম বাপের নাম বলে দিছে, আগুন টাগুন ধরায় আমাদের সাথে পাঙ্গা নিতে আসছিল, তাই না? আমাদের সাথে পাঙ্গা নেওয়া অতটাই সহজ না। চলো এখন দেখি বিদুষী ওখানে বন্দি করে রাখছে, ওদেরকে অবস্থা দেখি, তারপর ওদেরকে রিসনগরে যাইতে হবে। চলো গাইস চলো, রাত হয়ে যাবে একটু পরে। এই দেখো দেখো জেল খুলে গেছে। হ্যালো,
হ্যাঁ, হ্যাঁ, জেল খুলে গেছে, জেল খুলে গেছে।
আরে হ্যাঁ, খুলে গেছে।
ফাইনালি আমি টুং টুং সাহুরে মারতে পারছি, বুঝছো?
ভাই আমারে কত চিপ।
মানে টুং টুং সাহুরের বসটা মাইরা দিছি।
মাইরা দিছো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ ফাইনালি মাইরা দিছি, আর কোনো টুং টুং সাহুর আসবে না, আর কোনো প্যারা নেই। যাই হোক গাইস, আমাদের আজকের ভিডিও পর্যন্তই থাকুক।
ইয়ে।
টুং টুং সাহুরের বসটা তো হারাই দিলাম। সো ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বইলো। তো দেখাবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই বাই।